শীতকালীন ফুল বীজ থেকে সর্বোচ্চ ও সুস্থ চারা পাওয়ার কৌশল। প্রথমে ভালোভাবে মিডিয়া তৈরি করে নিতে হবে। এর জন্য নিতে হবে এক ভাগ কোকোপিট, এক ভাগ গোবর সার আর এক ভাগ ভার্মি কম্পোস্ট। সবগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। তারপর রোদে রেখে সম্পূর্ণরূপে শুকিয়ে নিতে হবে। এরপর থালের মতো এমন চ্যাপ্টা পাত্র নিয়ে তাতে মিডিয়া দ্বারা পূর্ণ করে নিতে হবে। মিডিয়া সমান করে পানি দিয়ে মিডিয়া ভিজিয়ে নিতে হবে। এরপর ফুলের বীজগুলো ছিটিয়ে দিতে হবে। শীতকালীন এসব ফুলের বীজ পাওয়া যাচ্ছে আমাদের ই-কমার্স পেজে, কমেন্টে লিংক দেওয়া আছে। একই মিডিয়া দিয়ে বীজগুলো ঢেকে দিতে হবে এবং পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে। এরপর একটি পলিথিন ব্যাগ দিয়ে পাত্রটি ঢেকে দিতে হবে এবং ছায়াযুক্ত ও উষ্ণ জায়গায় পাত্রটি রেখে দিতে হবে। ফুলের জাত ভেদে সাধারণত 3 থেকে 5 দিনের মধ্যে বীজ অঙ্কুরিত হয়ে যায়। বীজ অঙ্কুরিত হওয়া শুরু হলেই পলিথিন ব্যাগ খুলে দিতে হবে এবং পাত্রটি হালকা রোদযুক্ত জায়গায় রাখতে হবে। পরবর্তীতে চারা বড় হওয়ার সাথে সাথে রোদের পরিমাণও বৃদ্ধি করতে হবে।